একবারে ফ্রেশ, একবার নতুন, পিসের glass original, L E D L E D backlight এবং শু লাইট এবং পিছনে একটা শু বাম্পার আছে এবং বারো সিরিয়ালের সিএসের গাড়ি, একটা মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো গাড়ি, গাড়ি দেখলেই মন জুড়ে যাবে।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কার্স।
আজকের সেরা চমক কি ভাই?
আজকে সেরা চমক হলো সিএসআর দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশে তিন মাসের রেজিস্ট্রেশন এবং জিএলআরডি এবং রেড ওয়াইন কালার এবং একবার সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি, হেডলাইট এলইডি প্রজেকশন এবং সামনে ফগ লাইট, সামনে একটা বাম্পার লাগানো আছে, গাড়ি রেড ওয়াইন কালার, গাড়ির সামনে ফোমা দেন, অসাধারণ ফ্রেশ এবং সিরিয়ালও নতুন বারো সিরিয়াল, হেডলাইট এলইডি প্রজেকশন এবং সেন্সার অ্যাক্টিভ আছে,
বারো সিরিয়াল
বারো সিরিয়াল লেটেস্ট সিরিয়াল, একবারে জোস কালার, রেড ওয়াইন কালার, একবারে বাম সাইডে একবার ওভার ফ্রেশ এবং সামনের গ্লাস, পিসের গ্লাস, সামনের গ্লাসের সেন্সার সহ এবং এলইডি আপনার অটো ব্রেক সহ এবং গাড়ি দেন বাম সাইডে একবারে নিচে একটা বডি কিটের ভিতরে একটা নিকিল রয়েছে সিএসআর লেখা, আর ভিতরটা দেন একবারে নতুন, এই যে দেখেন পেটগুলো হলো মেরুন কালার, সর্বোচ্চ হাই গ্রেড একবারে আঠারো মডেল, চব্বিশে তিন মাসের রেজিস্ট্রেশন।
এবং কালারটা ভাই জোস কালার। জি, এটা সর্বোচ্চ গ্রেড ভাই, টয়োটা সিএইচআর দুই হাজার আঠারো মডেল এটা। জি,
ভিতরটা দেন একবারে নিটিল ক্লিন এবং ফ্রেশ, একবার নতুনের মতন।
একদম নতুনের মতো।
জি, আর পিছনে সাইড দেন একবারে ফ্রেশ, একবার নতুন, পিসের glass original, L E D L E D backlight এবং শু লাইট এবং পিছনে একটা শু বাম্পার আছে এবং বারো সিরিয়ালের সিএসের গাড়ি, একটা মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো গাড়ি, গাড়ি দেখলেই মন জুড়ে যাবে এবং গাড়ির ভিতরটা দেন একবারে ফ্রেশ। এর ভিতরে একটা কাভারও আছে, যে কাভারও একটা আছে, এই যে একটা অরিজিনাল কাভার লাগানো আছে,
জি জি, এক্সট্রা খাবার।
জি অরিজিনাল কাভার লাগানো আছে এবং ভিতরটা দেন একবারে ফ্রেশ, আর ভিতরে একটা স্পেয়ার টায়ার আছে নতুন, একবার এটা কোনো ধরা হয়নি কিন্তু বাংলাদেশে, টাচই হয়নি, একবার নতুন আছে।
ওকে, এটা অনেক কিছু উপরে রাখা যাবে। আচ্ছা, টাচে হয় নাই। জি
এবং ডাইন সাইড একবার ওভার ফ্রেশ, ফোর স্টারের গাড়ি এবং অ্যালোরিং টায়ার একেবারে অসাধারণ ফ্রেশ এবং ডাইন সাইড একবারে নতুনের মতন, আর ভিতরটা দেন একবারে মেরুন, চকলেট মেরুন।
জি,
এটা ভিতরটা দেন Android set, original Android set, three sixty camera সহ, একবারে সিট সিট পাওয়ার সহ এবং একবারে নতুন ফ্রেশ, একটা নতুনের মতো গাড়ি এবং গাড়ির ভিতরে দেখলে একবার মাথা নষ্ট। আর বাইশ হাজার একশো পঁচাত্তর কিলো আছে অরিজিনাল মাইলেজ একবারে।
মাইলেজ বাইশ হাজার একশো পঁচাত্তর। এটা কি ওজন মাইলেজ? চলেন ব্যাপারে ইঞ্জিনটা দেখি।
এ হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে আঠারোশো,
এলো ইঞ্জিন, সিসি হলো আঠারোশো, একবারে ফ্রেশ, একবার নিখুঁত অরিজিনাল ইঞ্জিন। একবারে ভিতরটা দেন একবার অসাধারণ ফ্রেশ, একবার নতুনের মতো প্যাকেট একটা গাড়ি, একবারে অরিজিনাল অবস্থা।
এক কথায় অসাধারণ।
গাড়ির মডেল দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশে তিন মাসের registration, red and colour, G L E D, one piece বাংলাদেশে সিএসআর।
দামটা কত?
এটার দাম হলো সাতাশ লাখ পঞ্চান্ন হাজার টাকা। আস্কিং প্রাইস, আসলে কমাইমু।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।